আসলে শিল্পীরা যারাই রাজনীতি করেন, তার দলটি যখন ক্ষমতায় না থাকবেন তাদেরকে একঘরে করা উচিত না। কারণ রাজনীতি তো সবার আসলে এটা একটা গণতান্ত্রিক অধিকার, একটা না একটা দলকে তো আমার সাপোর্ট করতেই হবে, কাউকে না কাউকে তো আমার ভোট দিতেই হবে।
বিগত কয়েকদিন ধরে শাকিব খানকে নিয়ে ঘটে যাওয়া বিভিন্ন রাজনৈতিক ইস্যু নিয়ে এবার স্বয়ং মুখ খুললেন shakib khan নিজেই। আমেরিকায় থাকাকালীনই তিনি সমকাল পত্রিকাকে একটি ইন্টারভিউ দিয়েছেন, যেখানে তিনি বলেছেন, দলমত নির্বিশেষে জুলাই গণ অভ্যুত্থানে সব শহীদদের যেমন স্মরণ করা উচিত, তেমনি দেশের জন্য অতীতে যারা ত্যাগ স্বীকার করেছেন জাতির সেসব শ্রেষ্ঠ সন্তানকেও সম্মান জানানো উচিত। তাদের স্মরণে শ্রদ্ধা প্রদর্শন কোনো রাজনৈতিক দলের সীমাবদ্ধতায় আবদ্ধ থাকা উচিত নয়। জাতির শ্রেষ্ঠ সন্তানরা সব সময় জাতির ঊর্ধ্বেই থাকুক। shakib khan আরও বলেছেন, বিগত বছরগুলিতে বিভিন্ন সময়ে আমাকে রাজনীতিতে সম্পৃক্ত করার অফার করা হয়েছে, কিন্তু শুধুমাত্র সিনেমার কথা ভেবে আমি সচেতনভাবে এড়িয়ে গিয়েছি। এমনকি কোনো ধরনের রাজনৈতিক সুবিধাও নেইনি, বরং বিভিন্ন সময় আমাকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ দ্বারা। সেই সাথে তিনি আরো বলেছেন, আমি কখনোই কোনো রাজনৈতিক দলে ছিলাম না, পদ বা দায়িত্বও নেই। অন্যদিকে শাকিব খানকে নিয়ে একটি সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করেছেন ছোট পর্দার জনপ্রিয় নায়ক তৌসিফ মাহবুব, যেখানে তিনি শাকিব খানকে বাংলা সিনেমার কিং হিসেবে আখ্যায়িত করেছেন।